God, you look so China, China.
ঢাকাই সিনেমার নায়িকার আড়ালে শুরু করেছিলেন এক কালো অধ্যায়। বলছি নিপুণ আক্তারের কথা।
কোকিল ডাকে রে।
সরকার পতন হতেই নিপুণ আক্তারের কালো দিক বেরিয়ে এসেছে। শেখ সেলিমের রক্ষিতা হয়ে নাকি নানান অনৈতিক খেলায় মেতেছিলেন নিপুণ আক্তার। চলুন নিপুণ আক্তারের কালো অধ্যায় সম্পর্কে আজকে আমরা জেনে নিই। নিপুণ আক্তার এক নাম যা রূপালী পর্দার চেয়ে ক্ষমতার করিডরে বেশি পরিচিত। আওয়ামী লীগ নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের রক্ষিতা হিসেবে মূলত তার পরিচিতি। সেলিমের প্রভাব খাটিয়েই চলচ্চিত্র অঙ্গনে রাজত্ব করতেন, হাতিয়ে নিয়েছেন ক্ষমতা আর অর্থ। সরকারি দপ্তর থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সবখানেই তার বিচরণ। অপারগতা শব্দটি যেন তার ডিকশনারিতেই ছিল না। দু হাজার ষোলো সালের জানুয়ারি মাস অভিজাত এলাকা বনানীর এভিনিউতে টিউলিপ নেলস অ্যান্ড স্পা নামে একটি প্রসাধনী এবং লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান গড়ে তোলেন চিত্রনায়িকা নিপুণ। সাধারণত এই ধরনের প্রতিষ্ঠান উদ্বোধনে রাজনৈতিক ব্যক্তিদের সম্পৃক্ততা না থাকলেও নিপুণের এই পার্লারের উদ্বোধন করেন স্বয়ং আওয়ামী লীগ নেতা শেখ সেলিম। শুরু থেকে এই পার্লারকে কেন্দ্র করে নানান বিতর্কের জন্ম হয়। অভিযোগ ওঠে বনানীর মতো অভিজাত এলাকায় নিপুণ এই পার্লারের আড়ালে গড়ে তুলেছেন অনৈতিক বাণিজ্যের ব্যবসা। তার পার্লারে কর্মরত কোনো মেয়ে অনৈতিক কাজ করতে আপত্তি জানালে তাকে মামলার ভয় দেখাতেন নিপুণ, ডেকে আনতেন পুলিশ, রেগে গিয়ে মারধরও করতেন। কথিত রয়েছে পার্লারটি তাকে উপহার দিয়েছিলেন শেখ সেলিম। এমনকি নিপুণের প্রতি দুর্বলতা এতটাই বেশি ছিল যে নিপুণের সঙ্গে শেখ সেলিম সিনেমায় অভিনয় করারও প্রস্তুতি নিয়েছিলেন, এমনটি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন নিপুণ নিজেই। শেখ সেলিম এবং নিপুণের অনৈতিক সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। দু হাজার বাইশ সালের আঠাশে জানুয়ারি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুণ। তারপর প্রভাব খাটিয়ে নানান খেলা দেখান তিনি। পরবর্তীতে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আপিল বোর্ড। পরবর্তীতে জায়েদ খানের রিটের পরিপ্রেক্ষিতে দুই মার্চ হাইকোর্ট জায়েদ খানকে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করলেও প্রভাব খাটিয়ে সাধারণ সম্পাদকের চেয়ার দখল করে রাখেন নিপুণ। এখানে শেষ নয়, পরবর্তীতে ডিপজলের পরিপ্রেক্ষিতে আবারও দাঁড়িয়ে হেরে যান নিপুণ আক্তার। সে সময়ও তার কালো রূপ দেখান নিপুণ আক্তার। সাধারণ সম্পাদক হিসেবে জয়ী হলে ডিপজলকে মালা পরিয়ে দেন নিপুণ আক্তার। সকলেই ধারণা করেছিলেন হয়তোবা তিনি শিল্পী হিসেবে ডিপজলকে গ্রহণ করে নিয়েছেন, কিন্তু না, দেশের বাইরে গিয়ে আবারও তার খেল চালান। নির্বাচন নিয়ে মামলা করে বসেন নিপুণ আক্তার। এক পর্যায়ে ডিপজলের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন নিপুণ আক্তার। সে সময় ডিপজল অবশ্য তার কালো অধ্যায় সম্পর্কে মুখ খুলেছিলেন, তবে সরকার পতনের পর যেন তার সব কালো দিক উন্মোচন হলো।